যদি তোমরা বদরের মতো মুসলমান তবে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেস্তানাজিল করবে আল্লা মহান তবে আকাশ থেকে কাতারে কাতারে ফেরেস্তানাজিল করবে আল্লা মহান। যদি তোমরা হও বদরের মতো মুসলমান যদি তোমরা হও সাহসী ওমর খালিদ দালি খাবের মতো আল্লাহর ওপর ভরসা করে ইমান নিয়ে জিহাদে হৌরত যদি তোমরা হও সাহসী উমর খালিদ আলী খাবের মতো আল্লাহর ওপর ভরসা করে ইমান নিয়ে জিহাদে হৌরাত তবে কাফের হৃদয়ে আল্লাহ ভয় দিবে ঢুকিয়ে তবে কাফেরের হৃদয়ে আল্লা ভয় দিবে ঢুকিয়ে কাফেরেরা একজনকে দেখবে জনের সমান নাজিল করবে আল্লা মহান তবে আকাশ থেকে কাতারে কাতারে নাজিল করবে আল্লা মহান। মাঠে তোমরা লড়াই করবে একশো জন কাফেরা দেখবে এক হাজার মশ্রিক শুনবে বজ্রপাতের ধ্বনি তুলবে যখন আল্লাহ আকবার মাঠে তোমরা লড়াই করবে একশো জন কাফেরেরা দেখবে এক হাজার কাফের মশ্রিক শুনবে বজ্রপাতের মৃত্যুঞ্জয়ী হয়ে ছুটবে যখন শহীদি তামান্নায় আলীর মতো লোহার কপাট নিয়ে পারবে লড়াই মৃত্যুঞ্জয়ী হয়ে ছুটবে যখন শহীদ